আপনি যদি এইগুলো অক্ষর চেনেন, এইগুলো হরফ চেনেন, তাহলে আপনি পুরো কোরআন শরীফের হরফগুলো আপনি চিনতে পারবেন, কারণ সেম এরকমই লেখা আছে। এইগুলো হচ্ছে যুক্ত অক্ষর, একটি একটি আলাদা করে অক্ষর একসাথে হয়ে যুক্ত হয়েছে। এটির নাম হচ্ছে মুরাক্কাব। এটি হচ্ছে কোরআন সহিশুদ্ধ করে পড়ার তৃতীয় পর্ব। আমি দশটি পর্ব আপলোড করব, কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার দশটি পর্ব আপলোড করব এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলছি যে আপনি সহিশুদ্ধ করে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি দশটি পর্ব মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসুন শুরু করছি, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। বা বা বা, সামনের বা, মাঝের বা, শেষের বা, বা বা বা। এখানে খেয়াল করুন, সামনের হা, মাঝের হা, শেষের হা, তিনোটাই হা। কখনো এটি আসে, কখনো এটি আসে, কখনো এটি আসে। কোথায় কোনটি আসে? শব্দের শুরুতে এরকমটাই আসে এবং শব্দের মাঝখানে এই হাটি রয়েছে, হা আসে এবং শব্দের শেষে এই হাটি আসে। তিনোটি একই হা, অর্থাৎ হা হলকের শুরু থেকে উচ্চারণ হয়। এটি হচ্ছে, এই তিনোটি হচ্ছে হা, হা হা হা। একটু ভালো করে বুঝবেন। এরপরে সৎ, সদ, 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 ভালো করে উচ্চারণ করবেন। শব্দের শেষে সবসময় এই পূর্ণ হরফটি আসে এবং শব্দের মাঝখানে শুধু মাথাটি আসে, হরফের মাথাটি আসে। সদ, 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 ক্যাফ, ক্যাফ, কাফ। দেখুন শব্দের শুরুতে কীরকম, শুধু মাঝখানে এবং শব্দের শেষে ফুল হরফটি এসেছে। Calf, calf, calf. Gym, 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 তিনটাই জিম। শব্দের শেষে এরকমটা ফুলটি ফুল আসে এবং শব্দের শুরু এবং মাঝখানে শুধু হরফের মাথা এসেছে। যেইগুলো হরফের নোক্তা আছে সেগুলো হরফ নোক্তা দেখে চিনবেন এবং সেই যেগুলো হরফের নোক্তা নেই সেগুলো হরফ মাথা দেখে চিনবেন। এরপরে আসুন মিম, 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 মিম। শব্দের মাঝখানে শব্দের শুরুতে এরকম এবং শব্দের শেষে পূর্ণ হরফটি আসছে। একটু ভালো করে মনোযোগ সহকারে খেয়াল করবেন, তাহলে কোরআনের হরফগুলো আপনি চিনতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ পর্ব এটি। শিন, সামনের শিন, মাঝের শিন, শেষের শিন, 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 সামনের আইন, মাঝের আইন, শেষের আইন। এখানে উচ্চারণে খেয়াল করবেন, একটি হচ্ছে এটি হচ্ছে হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হয় চাপ দিয়ে। অধিকাংশ লোকের এটা ভুল হয়, আইন বলতে হবে, আইন বলা যাবে না, আইন বলতে হবে চাপ দিয়ে। এবং হরফ দেখুন তিনটি তিন রকম, একটু ভালো করে বুঝবেন। শব্দের শুরুতে এরকম এবং শব্দের মাঝখানে এরকমটাই আসে এবং শব্দের শেষে এরকমটি আসে। এরপরে দেখুন একটি করে নোক্তা, একটি করে নোক্তা আসলে এই এগুলো হরফ চিনতে হবে খুব সহজ করে। নুন ফা, নুনের মাথা গোল নেই এবং ফার মাথা গোল রয়েছে, একটি করেই নোক্তা। একটু ভালো করে করবে। এটা হচ্ছে নুন, এটি হচ্ছে ফা, এটা হচ্ছে গইন, এটি খ। দুইটি হলকের শেষ থেকে উচ্চারণ হয়। গইন খ, গইন খ। দদ ঝা, দদ ঝা, দদ ঝা, র রেল, র রেল, একদম হালকা করে জিহ্বার আগা থেকে, দাঁতের আগা, জিহ্বার আগা, এভাবে র রেল। জ জাল, এটি বলা যাবে না। র রেল। বা জিম, বা জিম, এভাবে উচ্চারণ করবেন। জিম জিম, বা জিম, ইয়া ইয়া, তা কফ, তা কফ, দুটি এক দুটি করে নোক্তা, এই দুটি হবে দুটি করে নোক্তা। মাথা গোল হয়ে দুই নোক্তা হলে কফ, এবং তার হচ্ছে একটি কালার উপরে দুইটি নোক্তা তা। কফের উচ্চারণ সবসময় জিহ্বার গোড়া থেকে উপরে তালের সঙ্গে কফ ধাক্কা দিয়ে কফ কফ। সা শিন, সাটা নর্মাল, যেমন নর্মাল সা জিহ্বার আগা দাঁতের আগা, এবং শিনটি হচ্ছে জিহ্বার মাঝখানে উপরে তালের সঙ্গে শিন, সা শিন, সা শিন। এরপরে তিনটে করে আসবে, এরপরে চারটি পাঁচটি করে আসবে, এরপরে দশ বারোটি করে আসবে। এগুলো হরফগুলো চেনেন তাহলে খুব সহজেই হরফ আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন। দেখুন এরপরে খ লাম কফ, খ লাম কফ, আইন কফ দাল, আইন কফ দাল, আইন কফ দাল, হা ত বা, হা ত বা, লাম হা কফ, লাম হা কফ, ইয়া আইন ত ইয়া কাফ, ইয়া আইন ত ইয়া কাফ, নুন নুন আইন মিম তা কাফ, নুন আইন মিম তা কাফ, ফা লাম ইয়া আইন বা দাল, ফা লাম ইয়া আইন বা দাল, মিম খ লাম সাদ ইয়া নুন, মিম খ লাম সাদ ইয়া নুন, বা। এটি খুবই মনোযোগ সহকারে একটু দেখবেন। বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সাদ দদ ত য। তারপর হচ্ছে জিম হা খ আইন গইন লাম কাফ হা মিম। অবশ্যই বুঝে বুঝে পড়বেন, প্রতিটি হরফ দেখে দেখে পড়বেন। যদি না মুখস্থ হয় তাহলে লিখবেন, আর অবশ্যই লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার লাইক দেওয়ার ফলে এই ভিডিওগুলো ইউটিউব অনেকের কাছে ছড়িয়ে দেয়। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।